পঞ্জিকা অনুসারে পূজার সময়সূচি ও পদ্ধতি, ধর্ম ও পুরাণ কথা, জ্যোতিষ, গ্রহ নক্ষত্র, বিভিন্ন টিপস ও টোটকা, এই সমস্ত কিছুর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।
নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই চ্যানেলে মূলত আমি পুরোহিত ছাড়া সহজ সরল ঘরোয়াভাবে পূজা পদ্ধতির ভিডিও দিয়ে থাকি। এরই সাথে পঞ্জিকা অনুসারে সমস্ত পূজা পার্বণের সময়সূচি, বিবাহের সঠিক সময়সূচি, এই সমস্ত কিছুও দেওয়া হয়ে থাকে। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন চোদ্দোশো একত্রিশ সালের মাঘ মাসের বিবাহের পূর্ণাঙ্গ সময়সূচি। তাই এই ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে আসুন জেনে নিন এই বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সালে মাঘ মাসের বিবাহের শুভ সময়গুলি। চোদ্দোশো একত্রিশ সালে মাঘ মাসের বিবাহের প্রথম তারিখটি পড়েছে বাংলার দশই মাঘ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার। বিবাহের সঠিক সময় হল রাত্রি ছটা বিয়াল্লিশ মিনিট থেকে আটটা বত্রিশের মধ্যে, আবার রাত্রি দশটা এগারো মিনিট থেকে তিনটে চৌত্রিশের মধ্যে। সিংহ, কন্যা, তুলা ও বৃশ্চিক লগ্নে শুভ বিবাহের যোগ রয়েছে। চোদ্দোশো একত্রিশ সালের মাঘ মাসের দ্বিতীয় ও শেষ বিবাহের তারিখটি রয়েছে তিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। বিবাহের শুভ সময় হল সন্ধ্যা পাঁচটা সাতাশ মিনিট থেকে নটার মধ্যে সিংহ ও কন্যা লগ্নে শুভ বিবাহের যোগ রয়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পাচ্ছেন বাংলার চোদ্দোশো একত্রিশ সালের মাঘ মাসের মাত্র দুটি বিবাহের দিন রয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই পর্বটি এই পর্যন্তই রইল। আজকের এই পর্বের বিষয়বস্তু যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।